বৈভবপূর্ণ অ্যান্টিলায় থেকে মাসে কত টাকা বিদ্যুৎ বিল দেন আম্বানি জানলে আপনি চমকে যাবেন। গুগল বিশ্বের সবথেকে দামি বাড়ি লিখে সার্চ করলে যা দেখবেন তা হলো, প্রথমেই রয়েছে লন্ডনের বাকিংহাম প্যালেস, যেখানে ব্রিটেনের রাজপরিবারের সদস্যরা থাকেন, আর তারপরেই রয়েছে মুম্বাইয়ের antilia, সেখানে থাকেন ভারতের ধনকুবের mukesh ambani ও তার পরিবার। বাণিজ্য নগরীর ছবিটা বড়ই অদ্ভুত। একদিকে কিলোমিটারের পর কিলোমিটার বিস্তৃত বস্তি, অন্যদিকে আকাশ ছোঁয়া ইমারত। সেই সবের মাঝেই জ্বলজ্বল করছে আম্বানির বাড়ি antilia. বাড়ি বলা ভুল, সেটি আসলে প্রাসাদ, যার অন্দরে বৈভবের দিক থেকে নেই কোনো অভাব। মুকেশ নিতার স্বপ্নের নীড়, restaurant, gym, shopping mall, swimming pool থেকে খেলার মাঠ সবই রয়েছে। জানা যায় এই 27তলা প্রাসাদের নিচের তলাগুলি ফাঁকাই, সেখানে রয়েছে বিলাসবহুল জীবনযাপনের জন্য যাবতীয় সুবিধা, রয়েছে গ্যারেজ, শপিং মল, রেস্তোরাঁ, এছাড়া পরিচারকদের থাকার ঘর। আর এই প্রাসাদের একদম সর্বোচ্চ তলায় থাকে গোটা আম্বানি পরিবার। তবে যে বাড়িতে বৈভবের কোনো অভাব নেই, সারাক্ষণ চলছে সেন্ট্রাল এসি, সেখানে মাসে বিদ্যুৎ বিল কত আসে জানেন? একটি প্রতিবেদনের মাধ্যমে জানা গিয়েছে গোটা মাসে অ্যান্টিলার বিদ্যুৎ খরচ মোট 6,37,240 ইউনিট, অর্থাৎ মুম্বাইয়ের নিরিখে হিসাব করলে দাঁড়াচ্ছে এক মাসে 70 লক্ষ টাকা বিদ্যুৎ বিল দেন mukesh ambani। অর্থাৎ বছরে 8 কোটি টাকার অধিক শুধুমাত্র বিদ্যুৎ বিলই খরচ হয় আম্বানি পরিবারের। আপনি কি এই তথ্য জানতেন? তাহলে সেটি আপনি ভিডিও কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।